The Bong Vlog S S এর আরো একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. তো আজকের ভিডিওটা অনেকদিন পরেই আসছে আর কি, কারণ আজকে আমরা একটু মামার বাড়ি যাবো। তো যেহেতু টপিক না থাকলে তোমাদেরকে কি ভ্লগ দেবো, তো এখন আমাদের প্রথম চ্যানেলের জন্য আর কি কিছু ফানি শর্টস করেছি, তো তার জন্য একটু দেরি হয়ে গেল, কারণ না হলে এতক্ষণে হয়তো মামার বাড়ি চলে যেতাম। কি বলো তুমি?
হ্যাঁ, আর এই যে আমি এখন সব দরজা জানলাগুলো দিই।
হ্যাঁ, কারণ সঞ্চিতা একটু এইসব গাছ গুছিয়ে নিচ্ছে, কারণ মা চলে গেছে অলরেডি মাসিদের সঙ্গে। এখন শুধু আমি আর ও যাবো। আর শুধু যাবো বললে তো হয় না, মিষ্টিপত্র একটু কিনতে যাবো সেখানে। যদিও ওই ফানি শর্টসের জন্য একটু দেরি হয়ে গেল। এবার আমি একটু সঞ্চিতার সাথে যদি হাতে হাতে কাজ করে দিই তাহলে ওর একটু সুবিধা হয়। আর
ঠিক আছে, তুমি তাহলে ছাদে জামা কাপড়গুলো সব রয়েছে সেগুলো সব গুছিয়ে নিয়ে আসো, আর নিচেও রয়েছে, নিচের গুলো নিয়ে আসো।
হুম, এই ছাদের থেকে আমি নিজেরগুলো নিই, আমি নিজেরগুলো করে তুমি
হ্যাঁ, তুমি ছাদে যাও, আমি আর সিঁড়ি ভাঙতে পারবো না, জানো না আমার পায়ে ব্যথা হয়ে যাবে। যাও।
তো যাই, আমি একটু ওকে একটু হেল্প করে দিই। কাউকে হেল্প করে দিলে তো মানে আমি একটু প্রশংসিত হবো আর কি।
হ্যাঁ, প্রশংসিত হবে না, তোমার এটা কাজ, আমাকে হেল্প করা, প্রশংসিত হবে।
কথা শোনা ছাড়া আমার আর কোনো কাজ নেই। এই জন্য তো আমার দুপুরে খিদে হয় না, রাতে খিদে হয় না। এত কথা শুনলে কি আর খিদে হয়? যাই হোক, এই জিনিসগুলো এখন আমার দায়িত্ব। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ এক হাতে সবকিছু গুছিয়ে নিয়েছি, আর যেহেতু এক হাতে মোবাইল রয়েছে তো সেহেতু সব ধুলো ভর্তি, পড়েও গেল কিছু কিছু জিনিস। আবার এগুলোকে কুড়িয়ে নিয়ে ধুলো মাখা অবস্থায় নিয়ে যাবো, সম্ভব? কোথায় রাখবো? এখানে রেখে দেবো? তো যাই হোক, আমরা একটু তাড়াতাড়ি গুছিয়ে নিই। ভিডিও ভিডিও করতে গেলে একটু লেটই হয়ে যাবে, পরে আবার ভিডিও কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত সবটাই তোমাদেরকে দেখাবো। তো আমরা গুছিয়ে নিই এখন তাড়াতাড়ি, স্নান টান করতে বাকি আছে এখনো আমাদের।
এই যে এখন বরতালা দিচ্ছে, এত সময় বাদে সময় হলো, এখন বাজে হচ্ছে একটা, একটারও বেশি বেজে গেছে। তো এখন আমরা সব কিছু কমপ্লিট করে রেডি হয়ে নিয়েছি। এখনও যাব মিষ্টির দোকানে, সেখান থেকে মিষ্টি নেব, তারপরে সেখান থেকে যাব মামা বাড়ি।
দোল দোল খাও একটু, দোল দোল খাও, দোল দোল করো, একটু ঢক করে দাও, ঢক করে দাও, ঢক।
করো একটু, করো একটু দোল দোল করে দাও।
কি কিছু বলবে? বলবে?
এই যেই ক্যামেরা ধরেছে সেই চলে তাকিয়ে ফেলেছে। হ্যাঁ, এ তো এখন থেকে অ্যাকশন নিয়ে নিচ্ছে। হ্যাঁ, আরে বাবা, আবার ক্যামেরার সাথে রোটেশন হচ্ছে। বাবা বাবা বাবা, এখন থেকে তো অ্যাক্টিং করা শুরু করে দিয়েছে।
এই যে আমি এখানে, এই যে আমি এখানে।
ওইদিকে নজর না। আর খাও খাও খাও, কেন?
একদম দেখছে না।
তো এখন আমরা খেতে বসে গেছি, এখন আমরা খেয়ে নিই, বাকিটা পরে দেখা হচ্ছে। বাবা বাড়ি এসেছি, চলে গেলাম বুঝলে, এই চলে গেলাম আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা চলে গেলাম, ঠিক আছে। তো বেরিয়ে যাচ্ছি আমি এখন, টাটা। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি, বাকিটা আবার পরের নতুন কোনো ভ্লগে দেখা হবে। আজকের মতো টাটা।